বন্ধুত্বের হাত সারা পৃথিবী থেকে দাঁড়িয়ে রেখেছি সেই বন্ধুত্বের হাত লড়াই করে যাব এই দেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে চেয়েছি প্রতিত স্বৈরাচার শেখ হাসিনা আর তার প্রতিপালক নরেন্দ্র মোদী সেটা চাননি তার বিরুদ্ধে আমরা লড়াই করে আজকে মুক্ত হয়েছি এবং এই স্বাধীনতা আমরা বজায় রাখবো আন্তর্জাতিকভাবে ভিয়েনা কনভেনশন বলে একটা বিষয় আছে দিল্লি যেন সেটা ভুলে না যায় আমাদের দূতাবাসে যা হয়েছে সেটা যে কোনো আন্তর্জাতিক আইনে চরম লঙ্ঘন এই ধরনের কোন ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ মুখ বুঝে সহ্য করবে না আমরা তো গত আছি আমরা জানি প্রশ্নটা ধর্মের নয় প্রশ্নটা এক সাম্রাজ্যবাদের শক্তির আরেকজনের উপর আরেক দেশের সার্বভৌমতের উপর নিজেকে চাপিয়ে দেওয়ার বাংলাদেশ এই শক্তির চাপ আর মেনে নেবে না বাংলাদেশ হাত সারা পৃথিবী থেকে দাঁড়িয়ে রেখেছি সেই বঙ্গবন্ধুর হাত গ্রহণ করে কিছু জাতিকে আমাদের উপর আর আসবেন না দয়া করে বাংলাদেশ আর সেই বাংলাদেশ নেই যে বাংলাদেশ মুক্তিছে সবকালের অন্যায় চুক্তি স্বচ্ছ করবে মেরে নেদে নতুন বাংলাদেশ সাথে সমানভাবে সমান মর্যাদা ভিত্তিতে এগিয়ে আসুন আমরা এখন প্রস্তুত আপনার সাথে বঙ্গবন্ধুর এবং বাংলাদেশ মানুষ এই ধরনের ধর্মীয় উস্কানিতে পা দেবে না বাংলাদেশ মানুষ ঐক্যবদ্ধ ভাবেই আমার দেশের মানুষের অধিকার এবং বিশ্বের দরবারে আমাদের অধিকার আদায় করে নেবে অনেক ধন্যবাদ